বিশ্বজুড়ে শুরু হয়েছে ইতিহাসের সবচেয়ে বড় গোল্ড রাশ। সোনার দাম ছুঁয়েছে এক অভূতপূর্ব উচ্চতা, আউন্স প্রতি $৪,২০০। এটা শুধু রেকর্ড নয়, এটি বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার প্রতিফলনও বটে। ২০২৫ সাল বলা হচ্ছে সোনার জন্য এক অবিশ্বাস্য বছর। বছর এখনও শেষ হয়নি, তবুও দামের ঊর্ধ্বগতি এমন যে বিশ্লেষকরা বলছেন এটা ১৯৭৯ সালের পর সবচেয়ে ভালো বছর হতে পারে সোনার বাজারে। এই বছর এখনও পর্যন্ত সোনার দাম বেড়েছে প্রায় ৫৭%-এর বেশি। আর শুধু সোনাই নয়, প্ল্যাটিনামের দাম বেড়েছে ৮০%, রূপার ৭৫%। অর্থাৎ মূল্যবান ধাতুগুলো একসঙ্গে যেন নতুন উচ্চতায় পৌঁছে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, সোনা আসলে বিশ্ব উদ্বেগের ব্যারোমিটার। যখন অর্থনৈতিক বা রাজনৈতিক অনিশ্চয়তা বাড়ে, মানুষ তখন নিরাপদ আশ্রয় হিসেবে সোনার দিকে ঝোঁকে। সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্র ও চীনের শুল্ক যুদ্ধ আবারও উত্তপ্ত হয়েছে, আর ফেডারেল রিজার্ভ ইঙ্গিত দিয়েছে বছরের শেষে সুদের হার আরও কমতে পারে। এই খবরগুলো বাজারে অনিশ্চয়তা তৈরি করেছে, আর তার সরাসরি প্রভাব পড়েছে সোনার দামে। জেপি মর্গান চেজের প্রধান জেমি ডাইমন বলেছেন, এটা হয়তো আমার জীবনের একমাত্র সময় যখন আমি বলবো পোর্টফোলিওর কিছু অংশ সোনায় রাখা যৌক্তিক। তবে সবাই এমন ভাবছেন না। সিটাডেল ইনভেস্টমেন্ট ফার্মের প্রধান কেন গ্রিফিন বলছেন, যখন বিশ্বজুড়ে সবাই সোনাকে নিরাপদ আশ্রয় মনে করতে শুরু করে, তখনই আমি ভয় পাই। এই দুই দৃষ্টিভঙ্গির মাঝেই লুকিয়ে আছে বিনিয়োগকারীদের মানসিক পরিবর্তন, যেখানে তারা সরকার বা মুদ্রা নয়, বরং নিরপেক্ষ সম্পদে বিশ্বাস রাখছেন। ইতিহাস বলছে সোনা সবসময়ই সংকটে ভালো করে। ২০০৮ সালে বৈশ্বিক মন্দার সময় কিংবা ২০২০ সালের মহামারীর পর সোনার দাম আকাশ ছোঁয়া হয়েছিল। এখনও তাই হচ্ছে। বাণিজ্য যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন, মুদ্রাস্ফীতি, এইসব খারাপ খবরই সোনার জন্য ভালো খবর হয়ে উঠছে। ২০২২ সালে রুশিয়ার বৈদেশিক সম্পদ জব্দের পর থেকেই কেন্দ্রীয় ব্যাংকগুলো নতুনভাবে সোনা কেনা শুরু করে। প্রতি বছর গড়ে ৫০০ টন থেকে তা বেড়ে দাঁড়ায় প্রায় ১,০০০ টনে। চীন এখন সোনার সবচেয়ে বড় ক্রেতা। তারপরেই আছে ভারত আর পূর্ব ইউরোপের দেশগুলো, যেমন পোল্যান্ড, সার্বিয়া, চেক প্রজাতন্ত্র। তারা নিজেদের রিজার্ভকে শক্তিশালী করতে দ্রুত সোনা কিনছে। শুধু কেন্দ্রীয় ব্যাংকই নয়, সাধারণ বিনিয়োগকারীরাও এখন সোনার দিকে ঝুঁকছেন, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক চাপ বেড়েছে আর ফেডারেল রিজার্ভের স্বাধীনতা নিয়েও প্রশ্ন উঠেছে, তখনই এই প্রবণতা আরও বেড়েছে। ফেড ইতিমধ্যে সুদের হার কমাতে শুরু করেছে। এর ফলে ব্যাংকে টাকা রাখার আকর্ষণ কমছে আর সুদবিহীন হলেও সোনা আবারও জনপ্রিয় হয়ে উঠছে। রূপার দামও বেড়েছে, বিশেষ করে সোলার প্যানেল ও ইলেকট্রনিক খাতে এর চাহিদা বৃদ্ধির কারণে।
সোনা কেনার পদ্ধতিও এখন অনেক বৈচিত্র্যময়। কেউ ছোট বার বা কয়েন কিনে নিজের কাছে রাখছেন, কেউ বিনিয়োগ করছেন গোল্ড ইটিএফ বা গোল্ড ব্যাকড স্টেবল কয়েনে। সবারই লক্ষ্য একটাই, অনিশ্চিত অর্থনীতির মধ্যে কিছুটা নিরাপত্তা পাওয়া। বিশ্ব যখন অর্থনৈতিক টানাপোড়েনে ভুগছে, তখন সোনা যেন এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে বিশ্বাস ও নিরাপত্তার। কেউ একে বিনিয়োগের সুযোগ বলছেন, কেউ বলছেন ভয়ঙ্কর বুদবুদ। তবে ইতিহাস একটাই ইঙ্গিত দেয়, যখনই বিশ্ব অনিশ্চিত, তখনই সোনা সবচেয়ে বেশি ঝলমল করে।